আন্তর্জাতিক পিতৃদিবস উপলক্ষে আজ এই দিনটা তারই জন্যে। শেখ আব্দুল মান্নান। যার আঙুল ধরে হেঁটেছি প্রথম পা পা, কোলে চেপে খেয়েছি আদর ইচ্ছে মতন, যা কিছু করেছি আবদার শৈশব সারল্যে, অপারগতার ব্যথা বুকেতে নিয়ে হাসি মুখে সব কিছু গিয়েছে সয়ে, আজ এই দিনটা তারই জন্যে। ছাপোষা সংসারেই পেটে বেঁধে কাপড়, আমার মুখপানে চেয়ে অহরহ, স্বপ্নের সদাগর সেজে দ্বিধাহীন, হিম্মতের বৈঠা বেয়ে যে করেছিল পার, সীমাহীন সময়ের অপার সাগর, আজ এই দিনটা তারই জন্যে। মাসে মাসে টিউশনির টাকা মেটাতে খেটেছে কঠোর শ্রম মাস্টারের খেতে, কখনো লাঙলে ধার করে পরিশোধ মিটিয়েছে অনটনের তীব্র ক্রোধ, ভুখা পেটে অবিচল একটু সুখের হন্যে, আজ এই দিনটা তারই জন্যে। শত কষ্টেও ছিল যে সততায় অনড়, সন্তান সুখের উদগ্র বাসনা মনের গভীরে করেছে লালন, পাঁচ ওয়াক্ত নামাজের পাটিতে বসে করেছে এবাদত খোদার স্মরণে, আজ এই দিনটা তারই জন্যে। দুধ সাদা এক মুখ সুন্নত দাড়ি, মায়ারাশি দু চোখে থাকত তারই, পাঁচজনের একজন করতে অনড়, কর্তব্যে কখনো যে হয়নি নড়চড়, সদাই থেকেছে বিভোর আপন স্বপ্নে, আজ এই দিনটা তারই জন্যে। যেদিন পেয়েছি আমি সরকারি চাকরি, উছলে পড়েছে চোখে ছলো ছলো বাড়ি, দুঃখের সংসারে এলো সুখের ছায়া, হঠাৎ গেল চলে কাটিয়ে মায়া, আমায় করে চিরস্নেহের হন্যে, আজ এই দিনটা তারই জন্যে।